যুক্তরাষ্ট্রের ম্যারিল্যান্ড অঙ্গরাজ্যের শহর বাল্টিমোরে সেনা পাঠানোর হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানিয়ে ট্রাম্পের সঙ্গে শহরটির গভর্নর wes মুরের দ্বন্দ্ব আরও তীব্র হয়েছে। এখন অনেকের মনে প্রশ্ন উঠছে, ট্রাম্প কেন হঠাৎ একের পর এক রাজ্যে সেনা মোতায়েন করছেন? ঘটনার শুরু হয় যখন ম্যারিল্যান্ডের ডেমোক্রেট গভর্নর wes moore সম্প্রতি ট্রাম্পকে তার শহরে একটি সেফটি ওয়াকে যোগ দেওয়ার আমন্ত্রণ জানান। কিন্তু ট্রাম্প পাল্টা তার নিজ সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেন, যদি wes moore সাহায্য চান, যেমন লস অ্যাঞ্জেলসে গভর্নর গ্যাভিন নিউসম চেয়েছিলেন, তাহলে আমি সেনা পাঠাবো। যেভাবে ওয়াশিংটন ডিসিতে করা হয়েছে, ঠিক তেমনি বাল্টিমোরেও দ্রুত অপরাধ দমন করা হবে। পঁচিশ আগস্ট এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। ট্রাম্প মূলত ডেমোক্রেট শাসিত শহরগুলোকে লক্ষ্য করেই অপরাধ দমনের নামে ন্যাশনাল গার্ড পাঠাচ্ছেন। তবে সেনা মোতায়েনের এই পদক্ষেপকে ডেমোক্রেটরা ক্ষমতার অপব্যবহার বলে সমালোচনা করেছেন। ওয়াশিংটন ডিসিতে ট্রাম্প ইতোমধ্যেই প্রায় দুই হাজার সেনা পাঠিয়েছেন। হোয়াইট হাউস বলছে, অভিযান শুরু হওয়ার পর শত শত মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। গত বাইশ আগস্ট ওভাল অফিসে ট্রাম্প দাবি করেন, ডিসি ছিল নরক, এখন নিরাপদ। যদিও বাস্তবে তা অন্য কথা বলছে। ওয়াশিংটন ডিসির পুলিশ বিভাগের তথ্য অনুযায়ী, ওয়াশিংটন ডিসিতে অপরাধ ইতোমধ্যেই গত তিরিশ বছরের মধ্যে সবচেয়ে নিচে নেমে এসেছে। দু হাজার তেইশ সালে অপরাধ বাড়লেও দু হাজার চব্বিশ সালে তা উল্লেখযোগ্যভাবে কমে। আর দু হাজার পঁচিশ সালের শুরুতে সহিংস অপরাধ ছাব্বিশ শতাংশ এবং ছিনতাই আঠাইশ শতাংশ কমেছে। পেন্টাগন জানিয়েছে, রাজধানীতে মোতায়েনকৃত সেনারা শুরুতে নিরস্ত্র ছিল, পরে তাদের অস্ত্র বহনের অনুমতি দেওয়া হয়েছে। তবে তারা এখনও আইন প্রয়োগে অংশ নেয়নি, বরং স্থানীয় ল্যান্ডমার্কগুলোকে অবস্থান করছে। গভর্নর মুর ট্রাম্পের কৌশলের বরাবরই সমালোচক। বাল্টিমোর ইস্যুতে গভর্নর wes moore বলেন, ট্রাম্পের মন্তব্য একেবারে বেখাপ্পা ও অজ্ঞাতপূর্ণ। ট্রাম্প ও তার প্রশাসন কখনোই আমাদের রাস্তায় হাঁটেনি, আমাদের সমাজে আসেনি, তাই বারবার আমাদের নিয়ে তারা ভুল ধারণা ছড়াচ্ছে। চব্বিশ আগস্ট ট্রাম্প তার নিজ সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে বলেন, মুরের চিঠি ছিল অভদ্র আর উস্কানিমূলক। প্রেসিডেন্ট হিসেবে আমি চাই তিনি আগে তার শহরের অপরাধ সমস্যা সমাধান করুন, তারপর আমি সেখানে হাঁটতে যাব। ট্রাম্প শুধু বাল্টিমোর নয়, শিকাগো ও নিউ ইয়র্কেও সেনা পাঠানোর ইঙ্গিত দিয়েছেন। তবে এর তীব্র বিরোধিতা করেছেন ডেমোক্রেট নেতারা। ইলিনয়ের গভর্নর জেবি প্রিটস্কার স্পষ্ট ভাষায় বলেছেন, শিকাগোতে সেনা পাঠানোর হুমকি সম্পূর্ণ অগ্রহণযোগ্য।
Democrat House Minority Leader Hakeem Jeffries অভিযোগ করেন, প্রেসিডেন্ট ট্রাম্প ইচ্ছাকৃতভাবে অপরাধ কমে যাওয়ার সত্য উপেক্ষা করে কৃত্রিম সংকট তৈরি করছেন। বাল্টিমোরে গত পঞ্চাশ বছরের মধ্যে সবচেয়ে কম হত্যাকাণ্ড রেকর্ড হয়েছে। এরই মধ্যে মার্কিন গণমাধ্যমগুলো জানিয়েছে, আসন্ন সপ্তাহগুলোতে উনিশটি অঙ্গরাজ্যে প্রায় এক হাজার সাতশো ন্যাশনাল গার্ড সদস্য মোতায়েন করা হতে পারে। তবে সাধারণ মানুষ এই পদক্ষেপকে ভালো চোখে দেখছে না। ওয়াশিংটন পোস্ট ও সার স্কুলের জরিপ অনুযায়ী শহরের প্রায় আশি শতাংশ বাসিন্দা চান না ফেডারেল অফিসার ও ন্যাশনাল গার্ডরা এসে স্থানীয় পুলিশের নিয়ন্ত্রণ নিক বা রাস্তায় টহল দিক।